মুরগির ওজন বৃদ্ধি ও FCR কমানোর কৌশল। murgi চাষের পক্ষে আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে আধুনিক পদ্ধতিতে ব্রুডিং পদ্ধতির অভিজ্ঞতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Broiler মুরগিতে পর্দার ব্যবহারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। এর জন্য এ সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা থাকা দরকার। মুরগির লিটার মুরগির প্রাণকেন্দ্র। যে যত বেশি লিটারকে শুকনো, ঝুরঝুরে এবং গ্যাসমুক্ত রাখতে পারবে তত বেশি murgi ওজন দেবে। খাবার এবং জলের পাত্র কাছাকাছি একটার পর একটা সাজিয়ে রাখতে হবে। পাইপলাইন এবং খাবারের পাত্র সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতে হবে। নির্দিষ্ট দিন অন্তর মুরগির জায়গা বাড়াতে হবে। প্রতিদিন 8 ঘন্টা অন্তর পরিষ্কার এবং শোধন করার জল দিতে হবে। জলের pH level লক্ষ্য রাখতে হবে। একদিন অন্তর অথবা প্রতিদিন ঘরের ভিতর এবং বাইরে স্প্রে করতে হবে। সঠিক সময়ে ভ্যাকসিন করতে হবে। অ্যান্টিবায়োটিক কম ব্যবহার করতে হবে। মাঝে মাঝে পাখিকে তাড়িয়ে জল ও খাবার খাওয়াতে হবে। ঔষধ কীভাবে খাওয়ালে সম্পূর্ণ ঔষধটা মুরগির পেটে যায়।